সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে সংগঠিত করেন হত্যাসহ নানা অপরাধ। চট্টগ্রামে গত কয়েক মাসে প্রকাশ্যে ৩টি খুনের পরও অধরা ছোট সাজ্জাদ। চাঁদাবাজি, জমি দখল, অস্ত্রের মহড়া সবই করে বেড়াচ্ছেন তার অনুসারীরা। বায়েজিদ এলাকায় ডাকাতির পরিকল্পনার সময় গভীর রাতে সাজ্জাদের সহযোগী আসিফ সহ ৬ জনকে অস্ত্রসহ আটক করেছে পুলিশ।
গত ২৯শে আগস্ট বায়েজিদ হাটহাজারী এলাকায় আনিস ও মাসুদ পারভেজ নামে দুজনকে গুলি করে হত্যা করা হয়। এরপর ২১শে অক্টোবর দিনদুপুরে চাঁদগাঁও শমশের পাড়ায় গুলি করে হত্যা করা হয় তাসনিম নামে আরেক যুবককে। অভিযোগ, এসব খুনে নেতৃত্ব দেন ছোট সাজ্জাদ। এর আগে চাঁদার দাবিতে বায়েজিদ এলাকায় প্রকাশ্যে গুলি ছোড়েন সাজ্জাদ ও তার সহযোগীরা। গেল ডিসেম্বরে বায়েজিদ এলাকায় তাকে ধরতে গেলে পুলিশকে গুলি করে পালিয়ে যান সাজ্জাদ। এ সময় গুলিবিদ্ধ হন দুই পথচারী। মঙ্গলবার দুপুরে সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, ৪০ থেকে ৫০ জনের বাহিনী নিয়ে ছিনতাই, ডাকাতিসহ অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করেন সাজ্জাদ। অস্ত্রসহ আটক করা হয়েছে তার সহযোগী আসিফ সহ ৬ জনকে।
এই সাজ্জাদকে ধরার জন্য বিভিন্ন সময় আমাদের অভিযান পরিচালিত হয়েছে। অতি সম্প্রতি আমরা তাকে প্রায় গ্রেপ্তার করে ফেলেছিলাম, কিন্তু পুলিশের উপস্থিতি টের পেয়ে সে আমাদের পুলিশের উপর আক্রমণ করেছিল অস্ত্র নিয়ে। তাকে গ্রেপ্তারের জন্য এখন অভিযান চলমান রয়েছে।
আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে পুলিশকে আরও কঠোর হওয়ার পরামর্শ নিরাপত্তা বিশ্লেষকদের।
অপরাধীরা নিজেরা অপরাধ সংগঠিত করে নিরাপদে ফেরত আসছে, সেটা পরিত্রাণ পেতে গেলেই আমাদেরকে নিশ্চিতভাবে পুলিশের আরও উজ্জ্বল ভূমিকা দেখার জন্য অপেক্ষায় থাকতে হবে।
সাজ্জাদ আড়ালে থেকে নানা অপরাধ সংঘটিত করায় আতঙ্কে দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ। Masudul Haque, DBC news, Chattogram.